আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আজকে আমি আমার বাগানে এসেছি। বাগানে হচ্ছে টমেটো, টমেটো চারাগুলো দেখতে এসেছিলাম আর কি। দেখেন কত সুন্দর টমেটো হয়েছে। বাগানটা বাড়ি থেকে কিছু দূরে। এই যে আমি বাগানে ঢুকছি, দেখেন এগুলো টমেটোর গাছ, অনেক সুন্দর। আরও অনেক রকম সবজি লাগিয়েছি আমরা, অনেক সুন্দর। আমি তো অনেক খুশি হয়েছি যে টমেটোতে অনেক ফুল ধরেছে, টমেটোও ছিল। এ দেখেন কত বড় বড় টমেটো হয়েছে, অনেক সুন্দর দেখতে। এই যে আরো অনেক রকম গাছ ছিল, এগুলো রসুনের গাছ, এগুলো হচ্ছে পাতাকপি। পাতাকপিগুলো দেখেন অনেক সুন্দর হয়েছে, অনেকগুলাই লাগিয়েছিলাম, অনেক সুন্দর দেখতে, বড় হয়েছে। কিছুদিন পর হয়তো ফুল ফুটবে। মানে এগুলো পুঁইয়ের গাছ, পুঁই গাছগুলো অনেক সুন্দর, অনেক ফুল এসেছে। অনেক গাছপালা লাগাই আমি, গাছপালা অনেক আমার পছন্দ, তাই আমি গাছপালাগুলো ভালোবাসি। এই যে দেখেন ফুল হয়েছে। আবার সিমের কাছে গেলাম, সিমগুলো দেখেন আবার সিম হয়েছে। এগুলো সিমের জাংলা, জানলাটা অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগছে। এই যে পরিবেশটা দেখুন, আমাদের আশেপাশে কিন্তু বাঁশের ঝাড় আছে। এই যে সিমগুলো দেখেন, এগুলো খুব ছোট ছোট সিম। অনেক রকম সবজি একসাথে চাষ করা হয় এই বাগানে। দেখেন এটা হচ্ছে লাউ, লাউ না কদু, কদুর গাছ হয়তো বা। এগুলা রসুন। তো এই যে এইসব গাছগুলো দেখেন, এটা হচ্ছে মরিচ গাছ। মরিচ গাছগুলো অনেক বড় হয়েছে, হয়তোবা মরিচও ধরবে আর কি। কিন্তু মরিচ গাছগুলো একটু অন্যরকম হয়ে গেছে। এই যে বেগুন গাছগুলো দেখেন, বেগুন গাছটা অনেক সুন্দর। এই যে বেগুনও ধরেছে একটা। বেগুনটা আমার খুব পছন্দের একটা খাবার, খুব ভালো লাগে। এই দেখেন আমাদের কত বড় একটা বাগান। এই যে বেগুনের ফুল এসেছে, ফুলগুলো কত সুন্দর দেখেন, ফোনে অনেক সুন্দর লাগছে।
সবাই আমার ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাদের ভিডিওটাতে বেশি বেশি করে সাপোর্ট করবেন, যেন আমি সামনের দিনে আরও ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারি। ধন্যবাদ। কাল আবার নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
হয় সব পারো কিন্তু।